হ্যালো ভিউয়ার্স, সবাইকে আবারও নতুন একটি ব্লগে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো শত বছরের ঐতিহ্যবাহী একটি গ্রামীন বৈশাখী মেলা। প্রতি বছর বৈশাখ এলেই এই মাঠে মেলার আয়োজন করা হয়। এখানে হরেক রকমের দোকান এবং বাহারি পণ্যের সমাহার নিয়ে মেলা প্রাঙ্গণ কানায় কানায় পরিপূর্ণ হয়ে থাকে। বিভিন্ন পেশার মানুষের এবং বয়সের মানুষের পদচারণায় মেলা প্রাঙ্গণ মুখরিত হয়ে থাকে। মেলায় ধোঁয়াযুক্ত আইসক্রিম পাওয়া যাচ্ছে। শিশুরা এই আইসক্রিম অত্যন্ত পছন্দ করে খাচ্ছে। তাদের কাছে আইসক্রিমটি অত্যন্ত প্রিয় বলে তারা জানান। মেলায় হরেক রকমের খাবারের দোকানের পাশাপাশি বাচ্চাদের জন্য নানা ধরনের রাইড আছে। এসব রাইডগুলোতে বাচ্চারা খুবই আনন্দ সহকারে চড়ছে। মেলায় হরেক রকমের বিভিন্ন ডিজাইনের ব্যাগের দোকান দেখা যাচ্ছে।
ঘড়ি কিনতাম একটা না বালানো এগুলা।
ছোটবেলায় এগুলো কিনতাম, সূর্যমুখী ফুল।
এটা কইতাম লিছিলাম আমি।
আয় ছেলেরা আয় মেয়েরা দেখবি যদি আয়, ধুম পড়েছে রং লেগেছে বৈশাখী
এটা না, এটা কি আছে? আগে ছোট সময় কিনে আসতো, বড় বড়।
না, ছোট বাচ্চাদের উপরে এটা ইয়ে করে আমি কত কিনছি।
মেলায়। আয় ছেলেরা আয় মেয়েরা দেখবি যদি আয়, ধুম পড়েছে রং লেগেছে বৈশাখী মেলায়। মাটির পুতুল চারানা, হাতি ঘোড়া ছয়ানা, মুড়ি মোয়া রঙিন পানি কিনবে যদি আয়। প্রাণের দোলায় উঠতে মেতে দল বেঁধে সব আয় রে বৈশাখী মেলায়। ধুম পড়েছে রং লেগেছে
এই আচারের দোকানটিতে 99 প্রকারের আচার পাওয়া যায়।
বৈশাখী মেলায় রে বৈশাখী মেলায়। নাগর দোলা লাঠি খেলা বাজে দেখো ঢোল,
ছোট ছোট বাচ্চারা মেলায় অনেক আনন্দ করছে। তাদের বিভিন্ন রাইডে চড়া ও আনন্দ উল্লাস দেখে ছোটবেলার অনেক স্মৃতি মনে পড়ে যায়। ছোটবেলায় যখন মেলায় ঘুরতে যেতাম তখন প্রথম এবং প্রধান যে আকর্ষণটি ছিল নাগরদোলায় চড়া। আজকে মেলায়ও দেখতে পাচ্ছি নাগরদোলা। সেই ছোটবেলার অনুভূতি এবং স্মৃতি অনেকটাই মনে করিয়ে দিল।
পাতার বাঁশি মুখে মুখে বাংলা মায়ের বল। নাগর দোলা
যারা পান খেতে পছন্দ করেন তাদের জন্য মেলায় রয়েছে মিষ্টি জর্দা দিয়ে হরেক রকম পানের সমাহার।
নাগর দোলা লাঠি খেলা বাজে দেখো ঢোল, তার বাঁশি মুখে মুখে বাংলা মায়ের বল, খোকা খুকু ললনা আসতে কেহ ভুলো না, বয়স ভুলে আয়না চলে যায় রে বেলা যায়। প্রাণের দোলায় মুক্তি মেতে দল বেঁধে সব আয় রে বৈশাখী মেলায়, ধুম পড়েছে রং লেগেছে বৈশাখী মেলায় রে।
এতক্ষণ আমাদের ক্যামেরার পিছনে ছিলেন নাইম সরকার, নাইম ভাই।
হ্যালো বিয়ার্স।
তো তিনি মেলা অনেকদিন পরে ঘুরতে আসলেন, তিনি তার অনুভূতি প্রকাশ করবেন আপনাদের সাথে। মেলায় ঘুরে নাইম ভাই কীরকম লাগলো আপনার অনুভূতি কি এই মুহূর্তে?
আচ্ছা,
অনেকদিন পরে তো মেলায় ঘুরতে আসলেন।
হ্যাঁ, মোটামুটি অনেকদিন পরে আসছি, ছোটবেলায় আসতাম, এখন ওই অনেকদিন পরে আসলাম, ভালো মোটামুটি আশেপাশে ঘুরে দেখলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ, বৈশাখী মেলা তো এটা আমাদের গ্রামীণ বাংলার ঐতিহ্য একটি।
যে ওই পাশে একটা নাগরদোলা আছে, যে নাগরদোলায় ওইটা খুব ভালো লাগছে। <laughs> এই আর কি।
যাক, নাইম ভাই অনেক খুশি হয়েছে মেলায় ঘুরে, অনেকদিন পর ঘুরতে আসলেন, ছোটবেলার অনেক স্মৃতি মনে করলেন মেলায় এসে।
আচ্ছা।
এতক্ষণ আপনাদেরকে ঘুরে দেখালাম গ্রামীণ বৈশাখী মেলা। যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন ধন্যবাদ সবাইকে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং লাইক বাটনটি ক্লিক করে দিবেন। ধন্যবাদ সবাইকে।